হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো শ্রদ্ধা ভক্তি ছাড়া মানুষের কি অবস্থা হয়। যার কোনো শ্রদ্ধা ভক্তি নাই তার জীবন কিভাবে অতিবাহিত হয়। এই জগতে আমরা দেখতে পাই যার প্রতি যার ভক্তি নাই তার কাছে কিছু কামনাও সে করেন না, কারণ তাকে তার ভালো লাগে না। ভক্তি যার যাকে না থাকে তার যার প্রতি সে সে অভক্তিভাবেই তাকে দেখা করে, যদিও দেখে কিন্তু আসলে ভক্তির মাধ্যমে দেখা হয় না। আর ভক্তি এমনই একটা বস্তু, এই ভক্তি কিন্তু অন্তর থেকে তৈরি হয়। ভক্তি কিন্তু সাধারণ কিছু না যে মনে করলো যে ভক্তি আসলে এরকম না, অন্তর আত্মার থেকে ভক্তি উদয় হয়। আর এই মন থেকে কি হয়, আমাদের কামনা বাসনার সৃষ্টি হয়। যদি কারো ভক্তি শ্রদ্ধা না থাকে, সে যাই কর্ম করুক না কেন তার সেই কর্মে সে সমাধান করতে পারেন না। একমাত্র ভক্তি দ্বারাই তার সমাধান করা সম্ভব। শ্রদ্ধা ভক্তি থাকা উচিত। যদি শ্রদ্ধা ভক্তি না থাকে তাইলে মানুষ আচারহীন হয়ে যায়। যেমন তাকে বলে স্বৈরাচার। যার কোনো আচার নাই সেই কিন্তু স্বৈরাচার। এর নিজের ইচ্ছায় এই ইচ্ছাটাকে সে প্রাধান্য দেয়, তার দ্বারা এই সমাজের কোনো উপকৃত হয় না। শ্রদ্ধা ভক্তিমান লোক দ্বারা সমাজের উত্তীর্ণ হয়। ভক্তি বিশ্বাস সে মানুষের সফল করতে থাকে। যেমন একজন লোক তার মালিকের কাজ করে, সে যদি মালিকের কে শ্রদ্ধা ভক্তি করে এবং তার কথা মেনে চলে, মালিক তার প্রতি সহানুভূতি হয়।
তার প্রতি তার কি হয়, সে শ্রদ্ধা ভাব যা করে যে মালিক তার প্রতি তার দরদ হয় এবং তার প্রতি করুণার দৃষ্টি হয়। এখন সে যদি যে কোনো সুবিধা অসুবিধা হয় পরে, তখন কিন্তু তার মালিক তাকে সাহায্য করতে রাজি আছে। তার আপদ বিপদ যেখানে যাই হোক না কেন, সে মালিক কিন্তু তাকে কি করে সব সময় দৃষ্টি দিয়ে রাখে। তাই সকলেরই ভক্তি থাকা উচিত। ভক্তিমান লোক সমাজের শ্রদ্ধার পাত্রও হয়। যার শ্রদ্ধা ভক্তি আছে সমাজও তাকে কিন্তু শ্রদ্ধা ভক্তি করে এবং তাকে কিন্তু সে সমাজের শ্রদ্ধার একজন পাত্র হয়ে যায়। আর যার প্রতি ভক্তি নাই, সে যদিও সমাজের গণ্যমান্য ব্যক্তি, সে কিন্তু গণ্যমান্য ব্যক্তি ব্যক্তি হইলে কি হবে, তাকে দেখলেও কোনো লাভ নাই। আর যার প্রতি ভক্তি আছে তাকে না দেখলেও হৃদয়ে তার প্রতি প্রেম ভক্তি জাগ্রত হয়ে আছেন, তার কথা সর্বদা সে স্মরণ করে। আমরা এই জগতে দেখতে পাই একজন ভালো মানুষ নিয়ে কোনো সমালোচনা চলে না। এই ভালো মানুষের প্রতি তাদের সর্বদাই ভালো মনে থেকে উদ্দেশ্য থাকে যে ভালো সমাজের সবাই বলে যে না, এই লোকটা খুব ভালো, তার প্রতি সেই শ্রদ্ধাবান লোকের প্রতি যদি কোনো বিপদ আসে সবাই তাকে বলবে যে না, এর দ্বারাতে এই কাজ সম্ভব না। যতই জঘন্য কাজ যদি অপবাদ দেয় সেই অপবাদও দূরে চলে যায়। এই শ্রদ্ধা ভক্তি এমনই জিনিস, কি হয়, এই শ্রদ্ধা ভক্তি ছাড়া কোনো ভজনও লাভ নাই। যে যে কোনো কিছুই করুক, সাধন ভজন তো আসই, যে সমাজের যে কল্যাণকর বা অকল্যাণকর যে কোনো কাজ করুক না কেন, যদি তার শ্রদ্ধা ভক্তি না থাকে তার সবই কিন্তু বৃথা। তাই শাস্ত্রে বলেছেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে কৃষ্ণ দেখলেই বা কি হয়। যার প্রতি যার ভক্তি নাই তাকে দেখতেও চায় না, তাকে দেখে কাছের দিয়ে হাইটা গেল, হয়তো দেখলো, দেখা কি, তাকে তো ভক্তি করা হলো না, কারণ তার প্রতি তার ভক্তির ভাব নাই। তাই আর একে দেখেও কোনো লাভ নাই।
একজন এই সমাজের লোক হয়তো আমরা এই সমাজে দেখতেছি কেউ কাউকে ভালোবাসে, আবার কেউ কারো কারো প্রতি যে অসম্মান করে। তো যে যাকে ভালোবাসে, অর্থাৎ এই এই সমাজে আরও কিছু আছে, যেমন গণ্যমান্য যারই কিছু হয় সমাজে সে গণ্য লোক হয়, তাকে কিন্তু সবাই কিন্তু ভালো চোখে দেখে না। কারণ তার আচার ব্যবহার যদি ভালো হয় তবে সবাই দৃষ্টিতে দেখে। এখন যদি আচার ব্যবহার খারাপ হয় তাহলে কিন্তু তার দিকে কেউ তাকায়ও চায় না। এটার উদ্দেশ্য হলো যে তার দিয়া যতই কিছু করুক সে, যতই কিছু তার এই শ্রদ্ধাহীন লোকের কাছে যদি সে আসে, শ্রদ্ধাহীন লোকে যদিও তাকে সমাজের গণ্যমান্য হিসাবে ভক্তি করে, কিন্তু আসলে সে অন্তর থেকে ভক্তি করে নাই। কারণ এই জন্য তাকে দেখছে কিন্তু কাছের দিয়ে হাইটা গেছে, কিন্তু তাতে কিন্তু তার কিছু যায় আসে না। আবার অনেকের দেখা যায় যার প্রতি ভক্তি আছে সে কাছে না থাকুক, যতই দূরুক থাকুক না কেন, তার কথা তার বারবার স্মরণ পড়ে। কারণ এই শ্রদ্ধাবান লোকের কথা তার যার ভক্তি যার প্রতি আছে তাকে কিন্তু স্মরণ করবি। তাই আমাদের উচিত যে কি সকলেরই এই শ্রদ্ধাবান হওয়া উচিত, ভক্তি থাকা উচিত। হরে কৃষ্ণ। তাই আমি বলছিলাম, এই যে এখানে বলা হয়েছে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে কৃষ্ণ দেখলেই বা কি হয়। এখন এই জিনিসটি প্রধান, যার প্রতি যার ভক্তি আছে। আমরা যে ভগবানকে ডাকি, আমরা কিন্তু ভগবানকে কিন্তু দেখি না। এই জগতে আমরা ভগবানের ভাদন ভজন যাই করি, আসলে কিন্তু ভগবানকে আমরা সরাসরি দেখি না। তার নামের উপরেই আমাদের ভক্তি আছে বলেই তাকে দেখার আমরা প্রয়োজন মনে করি না। তার নামের উপরেই তাকে কি করি আমরা সাধন ভজন করি। তার ভগবানের নাম আর ভগবান আলাদা নয়। তাই এই নাম জিনিসটা একজন মানুষের যেমন একটা মানুষ যদি কোনো খারাপ কাজ করে তাহলে জিজ্ঞেস করলে কে করছে, যে ওই লোকটাই করছে, তার নামটা কিন্তু বলতে হয়। তাই ভগবানের নামের উপরে আমরা ভজন করি। আমাদের তাই বলছে যে ভক্তি ছাড়া তাকে দেখ লাভ নাই। যার ভক্তি আছে সে ওই ভগবানকে না দেখো তারা ভজন করে। এই হলো মেন উদ্দেশ্য। তাই আমি যাই কিছু বললাম যে ভক্তি ছাড়া মানুষের, যে ভক্তি শ্রদ্ধা ছাড়া মানুষের কি গতি হয়, সেই গতির কথা বলছি। এখন আমার বিশ্লেষণে যদি ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতি নগণ্য, আমি না জানি সাধন ভজন, আমি নাই ভক্তি শ্রদ্ধা। আপনাদের কৃপায় যতটুকু হয় এইটুকুই। এছাড়া এই আমার মতো অধম যে আপনাদের কাছে যে কথা দুইটা বলতে পারি, এটি আপনাদের কৃপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।